এরকম ব্যস্ততা এখানকার প্রতিদিনের সহচর। কর্মজীবী মানুষের কর্মচঞ্চলতা, পথচারীদের এপার ওপার আর অলস সময়ে পরিশ্রান্ত মানুষের গল্প আড্ডা, এসবই একটি লোকালয়ের চিত্র। এটি পুরান ঢাকার বংশাল উপজেলার সিক্কাটুলি মহল্লা, শুদ্ধ উচ্চারণে সুক্কাটুলি। 1878 সালে এই শহরে বিশুদ্ধ পানি সরবরাহ ব্যবস্থা চালু হওয়ার আগ পর্যন্ত একদল পেশাজীবী লোক চামড়ার মশকে করে পানি সরবরাহ করতেন। এদেরকে বলা হতো সুক্কা। এই সুক্কারা এখানে বসবাস করতেন বলেই এই জায়গার নামকরণ করা হয়েছে সুক্কাটুলি বা সিক্কাটুলি। তবে আজ আমরা সুক্কাদের জল নয়, জানব অন্য এক জলের গল্প।
বাংলাদেশের রাজধানী ঢাকায় একসময় ছিল 300টি পুকুর, খাল ছিল 100টি এবং নদী ছিল 4টি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পুকুরটির সামনে দাঁড়িয়ে আছি, এই পুকুরটির বয়স 124 বছর। সময়ের বিবর্তনে অনেকগুলো পুকুর হারিয়ে গেলেও এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সিক্কাটুলি পুকুর, যার আয়তন 1 বিঘা।
একসময় এই পুকুর মানুষের অনেক ধরনের প্রয়োজনীয়তাই পূরণ করে এসেছে। মাছ চাষ থেকে গোসল, সাঁতার কাটা সবকিছু চলতো এর পানিতে। কিন্তু এখন টুকটাক মাছ চাষ হলেও এর ব্যবহার কমে এসেছে অনেকখানি।
এই পুষ্কুনি আজ থেকে 200 বছর আগে ধরে আমাদের পরম্পরায় আমাদের বংশ পরিচয় সবাই এর মধ্যে গোসল করছে। হ্যাঁ, এখন ইদানিং এই পুষ্কুনির এমন এক নাজেহাল অবস্থা যা আমরা না গোসল করতে পারি না মুখ ধুইতে পারি, পানিটার এমন অবস্থা।
এলাকার পুকুরটা জানি ভালো করা যায়, সেক্ষেত্রে আমরা সিটি কর্পোরেশন, আমাদের সিটি কর্পোরেশন কাউন্সিলর আছে, সবার কাছে গিয়েছি, আমরা মানববন্ধন করেছি, মানে এটা নিয়ে আমরা অনেক চেষ্টাই করেছি। তারপরও আগের থেকে কিছুটা হইলেও আগাইছে আমাদের কাজ, পুরোপুরি এখনও শেষ হয় নাই, যার কারণে আমরা গোসল করতে পারি না। আর পুরান ঢাকায় তো পুকুর নাই বললেই চলে, পুকুর নাই, মাঠ নাই।
এখন মাঝে মাঝে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করার জন্য এখানে রয়েছে একটি প্যাডেল নৌকা। আর অন্যান্য ব্যবহার বলতে পথচারীদের হাত পা ধোয়া এবং কিছু কিছু মানুষের প্রয়োজনীয় পানির যোগান আর বৃষ্টির পানি নিষ্কাশন এবং অগ্নি দুর্ঘটনায় নির্বাপনের প্রয়োজনীয় পানি সরবরাহ, এগুলোই এই পুকুরের কাজ।
এই পুকুরের যে এই বিভিন্ন সময় যে আমাদের এলাকা পুরান ঢাকায় এই ঘিজিবিজি এলাকা, খুব কন্জেস্টেড এলাকা, এই এলাকাতে অগ্নিকাণ্ড প্রায় সময় হয়। এই এলাকায় বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের সময় ফায়ার ব্রিগেড এখান থেকে পানি নিয়ে এই পুকুর থেকে পানি নিয়ে তারা প্রয়োজনীয়ত মিটাইছে।
এই পুকুরের কারণে কোনো জায়গায় আগুন লাগলে এখান থেকে পানি নিয়ে ওটা নিভানো যায়। তো পুকুর তো আমাদের একটা অপরিহার্য একটা জিনিস।
এখানে চারিপাশ দিয়েই রয়েছে বড় বড় বিল্ডিং। এরকম জনবসতিতে অগ্নি দুর্ঘটনা রোধে বাইরের দেশগুলোতে ওয়াটারফ্রন্ট স্থাপন করা থাকে। আমাদের দেশে এখনো সেই ব্যবস্থা নেই, তাই এই পুকুরগুলোর গুরুত্ব অনেক বেশি।
কিছুদিন আগে দু একবার এই বিল্ডিংয়ে আগুন লাগার অগ্নিকাণ্ড ঘটছিল। এখান থেকে পুকুর ছিল বিধায় ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে এই বাড়িটা রক্ষা পায়। এখান থেকে ফায়ার ব্রিগেডে আসার পর এখান থেকে পানি নিয়ে তাৎক্ষণিক এটা নিবানো হয়। পুকুর একটি প্রত্যেকটি এলাকায় প্রয়োজন, প্রত্যেকটি ওয়ার্ডে প্রয়োজন। আসলে আমাদের এলাকায় অনেক ওয়ার্ডে আগে ব্রিটিশের সময়, ব্রিটিশের পর পাকিস্তানের সময় অনেক এলাকায় ছিল, ভরাট করে জমি দখল করে সব চলে যায়। বর্তমানে দুটি পুকুর আছে বংশাল, এই সিক্কাটুলি পুকুর।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই ঐতিহ্যবাহী পুকুরটি কবে কখন খনন হয়েছে এই নিয়ে বেশ মতবিরোধ রয়েছে। তবে কথিত আছে সেই সময়ের সিক্কাটুলি পঞ্চায়েত কমিটির মুসলিম যুব সংঘের সভাপতি মুস্তাক আহমেদের স্ত্রী বোচা বিবি তার দেনমোহরের টাকা দিয়ে এই এলাকার মানুষের সুবিধার্থে এই পুকুরটি খনন করেন, যা এখনও সিক্কাটুলি পুকুর নামে পরিচিত হয়ে আছে।
এই পুকুরটি লম্বায় 400 ফুট, প্রস্থ 250 ফুট আর গভীরতা 20 ফুটের মতো। পুকুরের পাশে আছে পাকা এবং নেটের বেষ্টনী। অঙ্কের হিসাব বলছে এই পুকুরের চারপাশ ধরে এক চক্কর দিলে 275 মিটার পাড়ি দেওয়া হয়, আর তাই 6 বার চক্কর দিলে হয় 1 মাইল এবং 4 বারে 1 কিলোমিটার। বিভিন্ন সময় সিটি কর্পোরেশন এই পুকুরের উন্নয়ন কাজ করলেও দীর্ঘ সময় এর দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি।
আমি শুনেছি, আমার জানা মতে 1970 সালে একবার সংস্কার করা হয়েছিল, পানি পুনি মানে ফেলেই করা হয়েছে। তারপরে আনুমানিক কবে করা হয়েছে আমার এটা ঠিক খেয়াল নেই।
বর্তমানে সিক্কাটুলি মুসলিম যুব সংঘ ও পঞ্চায়েত কমিটি বাৎসরিক কর্মসূচির আওতায় পুকুরটিতে মাছের পোনা ছাড়া হয়।
আমরা মাছ ছাড়ি আমাদের কমিটির মাধ্যমে। সেই মাছ যখন বড় হয় তখন আমরা একের থেকে নিয়ে ৭৯টা হোল্ডিংয়ে বিতরণ করি নিজেরাই। এটা আমরা না বিক্রি করি না কাউকে এভাবে দিয়ে দিই, আমরা নিজেরা ব্যবহার করি, খাই। পুরো মহল্লার লোকজন এই মাছগুলি খায়। পাঙ্গাস, রুই, কাতল, কই এবং তেলাপিয়া এবং শিং মাছ, শৈল মাছ সবই আছে এর মধ্যে।
পাখি লাগানো হয়েছে, আমাদের সৌন্দর্যের জন্য নৌকা বসানো হয়েছে, চারিদিকে গ্রিল দিয়েছি, তারপরে ছাউনি, এগুলো সব আমাদের সিক্কাটুলি মুসলিম যুব সংঘের দ্বারাই হয়েছে এগুলা।
একসময় এই ঢাকায় ছিল অসংখ্য জলধারা এবং পুকুর। অপরিকল্পিত নগরায়ন এবং ভূমি আগ্রাসনের ফলে যা আজ বিলীন হতে চলেছে। এই ঢাকা শহরের 90% পানির যোগান আসে ভূগর্ভস্থ পানি থেকে। এর ফলে 5 থেকে 6 মিটার নিচে নেমে গেছে পানির স্তর, যা এই শহরের জন্য খুবই আতঙ্কের কথা। অথচ এই পুকুরগুলো এবং জলাশয়গুলো যদি সংস্কার করা যেত তাহলে পানির একটি বড় যোগান এই জলাশয় এবং পুকুর থেকে নেওয়া যেত। এই সমস্ত পুকুর এবং জলাশয় সংস্করণের লক্ষ্যে কর্তৃপক্ষের নজরদারি এখন সময়ের দাবি। আমরা আশা করছি এই বিষয়টি তারা বিবেচনায় রাখবেন।